তুমি ভিডিও করোনি তো আমার? কেন মোবাইলটা আমাকে ধরে রেখেছিস? আমার ধন, আমি বললাম না যতবার এরকম করে ততবার হবে। কিছু মনে করোনি জানো? মাপ চেয়ে নিচ্ছি, আমার সন্দেহ মনে, জানেন তো, আমার লজ্জা লাগে, আল্লাহর কসম এত লজ্জা লাগে ভিডিও করতে। আল্লাহকে সাক্ষী, মিথ্যে কথা বলে জুবান, আমার লজ্জা লাগে। কেউ যদি ভিডিও ফিডিও করে আমার এত লজ্জা লাগে, আমি মরে যাবো নি বলেন? মরে গেলে দেখতে পাবে তো খেচাখেচি করছি, হুড়োহুড়ি করছি, লাফালাফি করছি, কি আমি মরে যাবো তো? মরে গেলে লোক বলেন আপনার দাদুকে দেখতে পান? আপনার দাদুকে দেখা যায়? আমার দাদুকে দেখা যায়? নাতিপুতারা সব ভিডিও করে রেখেছে আপনাদের, রেডি হয়ে থাকেন, ওরা দেখবে, বলে এটা তোর দাদু দেখ রে। আমার বাপের সব ভিডিও করে রেখে দিচ্ছে, এ মাথা ও মাথা দু চারটে ফটো বেরিয়ে গেছে আমার আব্বা, ফটো তোলেন আমার আব্বা, আলহামদুলিল্লাহ বেরিয়ে গেছে। মুরব্বী জানেই না, আব্বা এখনো পর্যন্ত ফোন লাগাতে পারে না, বলে কই রে ফোনটা লেগে দে, উনি কি ভিডিও তুলবে, ফটো তুলবে, সেলফি তুলবে, পারবে না। শুনছেন আপনারা?
জামে উলফত का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। जामे उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। आ गया बीमार है मेरे तबीब, आ गया बीमार है मेरे तबीब, दो शिफाए कामिला दो या रसूल, दो शिफाए कामिला दो या रसूल। जामे उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। उम्र भर तेरी सना खानी करूं, उम्र भर तेरी सना खानी करूं, हर रुकावट को हटा दो या रसूल, हर रुकावट को हटा दो या रसूल। जामे उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। ख्वाब में ख्वाब में तशरीफ लाकर एक बार, ख्वाब में तशरीफ लाकर एक बार, दीद का शरबत पिला दो या रसूल, दीद का शरबत पिला दो या रसूल, जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। बख्श देगा हर गुनाह मेरी खुदा, बख्श देगा हर खता सबकी खुदा, तुम जरा लब को हिला दो या रसूल, तुम जरा लब को हिला दो या रसूल, जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। अल्लाहुम्मा।
পেয়ারে হাজিরিন মজলিস, আল্লাহ নিয়ে এসে হাজির করিয়েছিলেন, দু চার কথা আল্লাহ পাক বলালেন, বললাম আল্লাহ কবুল করে নেন সকল, আল্লাহুম্মা আমিন। আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা হয়েছে, আগের বছরও জলসা হবে। বলেন, আমি ওটা থেকে আমার দাদা হুজুরের কথা বলেছি।